হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেকটা ভালো আছো। আর যদি ভালো না থাকো তাহলে তো আমি এসেছি তোমাদের ভালো করতে, মন ভালো করতে। আজ অনেক দিন পর একটা নতুন ভিডিও আসতে চলেছে, সরস্বতী পুজোর ব্লগ। অবশ্যই অনেকটা ফুর্তি আছে, অনেকটা মজা আছে, যদি না দেখো খুব মিস করে যাবে। তো চলো। তো গাইস, পুজোর প্রিপারেশান এখন জোর কদমে শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখন ভিতরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এপাশে তৈরি হচ্ছে একটা রঙ্গোলি তৈরি হচ্ছে খুব সুন্দর, যেটা তোমরা পরে দেখতেই পাবে। আর এখান থেকে সোজা চলে যাচ্ছে আমাদের ঠাকুরের কাছে, যেখানটা ঠাকুরটা থাকবে তার চারপাশে একটু আলপনা দেওয়া হচ্ছে। অনেকটাই হয়ে গেছে, আবার কিছুটা বাকিও আছে। তো এখন এই মুহূর্তে যে ছোটোখাটো কাজগুলো বাকি আছে সেই কাজগুলো এখন ফাল্গুনিদি জোর কদমে মনোযোগ সহকারে কাজটা করছে। আর এর আগেও দু চারজন যারা প্রথমে ছকটা করেছে, তারপর আস্তে আস্তে আলপনার কাজটা করেছে। তো যদি তোমাদের আলপনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস, এখন আমরা প্রতিমা আনতে এসেছি, আর ওইদিকের কাজ
আপারে দিয়ে আছে আমার।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
Guys প্রতিমা আনা কমপ্লিট, এখনও একটা কাজ বাকি আছে, সেটা হলো এইটা। তোমরা ভিডিওর প্রথমে দেখেছিলে একটা সবুজ কার্পেট ছিল, তো এটা হলো সেলফি জোন, তোমরা তো খেয়াল করতে পারো না। কিছু কাজ বাকি আছে, সেটা হলো এইটা। এই দাদাটা প্রায় কমপ্লিট করে দিয়েছে কাজটা। আজকের মতো কাজ এখানেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবার সরাসরি চলে যাব পুজোতে। চলো। তো গাইস, পুজোর দিকে শুরু হয়ে গেছে। পুজোর আর কিছুক্ষণ পরেই আমরা পুষ্পাঞ্জলি দেওয়া শুরু করব।
ওং এতস্য এবং বস্তুখণ্ডায় অবস্তুখণ্ডায় অবস্তুখণ্ডায় মা সরস্বতী বিদ্যা ভার বিদ্যা দিও মা পরমন স্থির অমা।
তো গাইস, এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। পুজোর আরও কিছু নিয়ম বাকি আছে যেগুলো পরপর হবে।
তো গাইস আজকের মতো পুজো এখানেই শেষ, পরের দিনে চলে যাব। পরের দিনেও কিছু ভোগের আয়োজন করা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ পর্যায়ে এই পাশে আমাদের স্যার আর ওই ধারে আমাদের ম্যাডাম, মাঝখানে বসে আছে ফাল্গুনিদি। এইখানে বলে রাখি, আমরা যখন খাচ্ছিলাম ফাল্গুনিদি খেতে দিচ্ছিলো আর আমাদের অনেকটা করে দিচ্ছিলো, যেটা আমাদের খেতে অনেক অসুবিধা হচ্ছিলো। আর সেই প্রতিশোধ নেওয়ার জন্য যাদেরকে অনেকটা করে দিচ্ছিলো তারাও উল্টে ফাল্গুনিদিকে অনেকটা দিয়ে দিচ্ছিলো, যে কারণে ফাল্গুনিদির এখন মুখ ভার।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
আগামী দুদিন অনেক মজা করলাম, আর মাকে তো যেতেই হবে, তো মায়ের এখন বিসর্জনের সময়। কিন্তু এখানেও কিন্তু আমরা থেমে নেই, ফুর্তি মজা কিন্তু হচ্ছে। চলো সেটাই দেখো।
Hip hip hurray! Sudip sir hip hip! Sudip sir hip hip! Madam hip hip! এ আসতে রে। এ ম্যাডাম, ম্যাডাম বাকি রয়ে গেছে, ম্যাডাম বাকি রয়ে গেছে। হিপ হিপ হুররে! পুরে
বছর বছর
আর বললুম নি যা।
পক্ষ থেকে একবার সবাই মিলে দাঁড়াও। আসছে বছর আবার হবে, আসছে বছর বছর বছর
আবার হবে, আবার হবে। সরস্বতী মাইকে
মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম। মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম।